আমরা দেখতে পাচ্ছি, দেখেন বিআরটি বাস, এই দুইতলা বাস ঠিক এই ব্রিজের নিচ দিয়ে যাওয়ার সময় প্রথমেই আটকা পড়ে এবং গাড়ির ভালো গতি ছিল, যার কারণে উপরে কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে এবং অনেক যাত্রী ছিল, যে যাত্রীগুলো কিন্তু এখান থেকে নেমে যায়, বাস থেকে নেমে পড়ে। আমরা দেখতে পাচ্ছি ড্রাইভার কিন্তু পলে গিয়েছে।
পা খাম হয়ে গেছে,
ব্যথা পাইছেন?
ভাই, আপনি কি ব্যথা পাইছেন?
আমি তো সামনে ছিলাম,
একদম সামনে?
ভয় পাইছি, আমরা সামনে ছিলাম।
কাঁচ মাছ সব ভেঙে গাড়ির উপরে।
তাহলে আপনার তো আর কোথাও ক্ষতি হয় নাই?
লাগছে, আমি তো সরে গেছি।
মানে সামনে কতজন ছিল?
আমরা দুই তিনজন ছিলাম সামনে, নিচে শুয়ে পড়েছি। আর গাড়ি আসাতে, আরে গাড়ি আসা থেকে আমি বুঝতে পারছি যে গাড়ি লাগবে, তখনই তো নিচে শুয়ে পড়ছে, দেখতে পাচ্ছে যে গাড়ি লাগতেছে।
তাহলে আপনারা বুঝতে পারার কারণে মনে হয় সেফ ছিলেন, তা না হলে মনে হয় আরো সমস্যা হতো।
আমরা তো আগেই বুঝতে পারছি যে গাড়ি ঢুকবে না পাইতে।
দেখতে পাচ্ছেন যে ঘটনাস্থলে যারা ঠিক প্রথম সারিতে ছিল তাদের কাছ থেকে কিন্তু শুনতে পেলেন এবং ড্রাইভার কিন্তু সম্পূর্ণ চলে গেছে। আমরা একটু সামনে থেকে দেখাবো। দেখেন গাড়ির এই ফ্রন্ট সাইড, আমরা একটু গাড়ির সামনে দেখাবো, আপনারা সাথেই থাকুন। এবং এই যে গাড়ির ভিতরে একদম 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 সামনের অংশ, এই যে যেটা দেখাচ্ছিলাম ঠিক এটাই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড। হ্যাঁ, সামনে বসা ছিল, ঠিক সামনে এই দুইটা সিটে বসা ছিল। উনার বসে যাওয়ার কারণে হয়তো হতাহত কেউ হয়নি, ছোটখাটো আঘাত পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই যে লোকটা যে হেঁটে যাচ্ছে, উনি ঠিক সামনে ছিল, আপনারা প্রথমেই দেখেছেন।
হ্যাঁ সরি ভাই, এই যে এখানে ব্রিজটা হয়েছে, এখানে ব্রিজটা ভাঙছে ভাই। এখন আমরা এটা একটা দাবি চাই ভাই, বুঝছেন ভাই, এটা একটা আমরা এখন দাবি চাই ভাই। এই বাসটা ভাই আমরা।
এই তো অবস্থা।